প্রধান উপদেষ্টার ভাষণে নির্বাচন সংক্রান্ত বক্তব্য অস্পষ্ট, সুনির্দিষ্ট রোডম্যাপ দেয়া হয়নি। একই সঙ্গে এই বিষয়ে প্রেস সচিবের বক্তব্য পরস্পর বিরোধী। স্থায়ী কমিটির বৈঠক শেষে আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় এমনটাই বলেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জনগণের আশা পুরোপুরি পূরণ না হলেও পঞ্চদশ সংশোধনী বাতিল করে হাইকোর্টের দেয়া রায়কে স্বাগত জানান তিনি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
করতে পারেন যে ইলেকশন হচ্ছে দুই হাজার ছাব্বিশের জুনের তিরিশ তারিখের মধ্যে।
দুই হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে নির্বাচনের ঘোষণা দেওয়ার একদিন পরই তাঁরই প্রেস সচিব শফিকুল আলমের বক্তব্যকে পরস্পর বিরোধী এবং বিভ্রান্তিকর বলছে বিএনপি।
চিফ অ্যাডভাইজার সুনির্দিষ্ট একটা সময়ের মধ্যে একটা রোড ম্যাপ দিয়ে দেবেন, সেটা তিনি দেননি। এটা আপনারা আমাদেরকে কিছুটা হতাশ করেছে, একই সঙ্গে জাতিকেও কিছুটা। আর তারপরে তার প্রেস সচিব যে কথা বলেছেন, এই কথাটা আবার সাংঘর্ষিক কথা হয়ে গেছে। এক্স্যাক্টলি আমরা বুঝতে পারছি না যে কোনটা সঠিক। এই ধরনের পরস্পরবিরোধী বক্তব্য আরও বিভ্রান্তি সৃষ্টি করবে।
আঠারো ডিসেম্বর রাতে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির সভা হয়। সেই সিদ্ধান্ত জানাতেই সকালে সংবাদ সম্মেলন করে দলটি।
যেহেতু নির্বাচন কমিশন গঠিত হয়ে গেছে, নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো দ্রুত সম্পন্ন করে নির্বাচন অনুষ্ঠান সম্ভব। জনগণ এ বিষয়ে প্রধান উপদেষ্টার নিকট সুস্পষ্ট বক্তব্য প্রত্যাশা করে। সমস্ত স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে এই বিষয়ে যেন কোনো বিভ্রান্তি সৃষ্টি না হয়, সেই হিসাবে আপনার একটা তারিখ নির্ধারণ করা, সময় নির্ধারণ করা যেতে পারে এবং সেটাই উচিত বলে আমরা মনে করি।
পঞ্চদশ সংশোধনী বাতিল করে হাইকোর্টের দেয়া রায়কে স্বাগত জানালেও বিএনপির অভিমত, আদালতের কাছে আরও বেশি কিছু আশা করেছিল জনগণ। mirza fakhrul বলেন, আদালতের এই রায়ে স্বীকৃত একমাত্র নির্বাচিত সংসদই এখতিয়ার রাখে সংবিধান সংশোধনের।
রিট আবেদনকারীগণ পুরো পঞ্চদশ সংশোধনী অবৈধ ঘোষণার প্রার্থনা করেছিলেন। বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল এবং ব্যক্তিগণ রিটের পক্ষে ইন্টারভেনার হিসাবে যুক্ত হয়েছিলেন। আমরা এই রায়কে স্বাগত জানাই, অ্যাপ্রিসিয়েট করি। আদালত স্বীকৃতি দিয়েছেন যে নির্বাচিত পরবর্তী সংসদটি সংবিধান সংশোধনীর একমাত্র উপযুক্ত ফোরাম।
বাকি জিনিসগুলো মাননীয় আদালত সংসদের উপরে এই জন্যই ছেড়ে দিয়েছেন যে ওখানে কিছু রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় আছে বলে আদালত হয়তো মনে করেছেন। সুতরাং রাজনৈতিকভাবে নির্বাচিত পরবর্তী সংসদ একটি নির্বাচিত সংসদেরই কর্ম যাবতীয় সংশোধনী বিবেচনা করার। আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি এভাবে। আপনার প্রশ্নের উত্তরে যে এটা একটা বিচার বিভাগীয় স্বীকৃতি মিলল যে সংসদ, একমাত্র সংসদই হচ্ছে উপযুক্ত ফোরাম যে কোনো রকমের সাংবিধানিক সংশোধনের জন্য।
অবিলম্বে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময়ের সিদ্ধান্তের কথাও জানান বিএনপি মহাসচিব।
রাজনৈতিক দলগুলো তো নির্বাচনের জন্য সবসময় তৈরি থাকে থাকতে কারো প্রস্তুতির উপর তো নির্বাচন নির্ভর করে না। আমরা যদি প্রস্তুত না থাকি নির্বাচন কি অপেক্ষা করবে আমাদের জন্য?
Saifuddin Robin, Jamuna news, Dhaka.